যেখানে সকল প্রাণী দাঁড়িয়ে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে এমন এক প্রাণী আছে যারা ঝুলে থাকতেই বেশি পছন্দ করে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমরা আজকে বাদুড়ের কথাই বলছি। বাদুড় পাখির মতো উড়তে পারলেও পাখি নয়, বরং খরগোশের মতো কান ও শেয়ালের মতো মুখওয়ালা এক আজব প্রাণী, যাকে পুরনো প্রাসাদ, ভাঙা দালান বা ঘরবাড়ির আনাচে কানাচে ঝুলে থাকতে দেখলেই আমাদের কোনো না কোনো ভৌতিক কাহিনীর কথা মনে পড়ে যায়। মনে প্রশ্ন জাগতেই পারে, দিনের বেলাতে দেখতে না পেলেও তারা কেন রাতের বেলাতে ভালোই চলাচল করতে পারে? এর কারণ দৃষ্টিশক্তির সাহায্য নিয়ে না, বরং তারা চলে শব্দ তরঙ্গ ব্যবহারের মাধ্যমে। দিনের বেলা নানা শব্দ তরঙ্গের ভিড়ে নিজেদের শব্দ তরঙ্গ চিনতে না পারার কারণে তারা নিস্তব্ধ রাতেই চলাফেরা করতে বেশি পছন্দ করে। বাদুড়ের পায়ের হাড়গুলো এতটাই দুর্বল, সরু এবং হালকা যে সোজা হয়ে দাঁড়াতে বা বসতে তারা পারে না। তাই নিজেদের শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য গাছের ডালে ঝুলে থাকতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর উল্টো হয়ে ঝুলে থাকার কারণে তারা মলত্যাগও করে মুখ দিয়ে।